দীঘার নতুন জগন্নাথ মন্দির উদ্বোধনের পর এবার সেই পবিত্র প্রসাদ পৌঁছে দেওয়া হচ্ছে রাজ্যের বিভিন্ন জেলায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে Coochbehar শহরের ওয়ার্ডে ওয়ার্ডে শুরু হয়েছে জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ। প্রসঙ্গত, শুক্রবার সকাল 10টা নাগাদ Coochbehar 6 নম্বর ওয়ার্ডে দুয়ারে রেশন কেন্দ্র থেকে প্রসাদ বিতরণ কর্মসূচি শুরু হয়। উপস্থিত ছিলেন ওয়ার্ড কাউন্সিলর নির্মল সাথে এবং এলাকার বাসিন্দারা। প্রসাদ বিতরণ শুরু হয় নাম সংকীর্তনের মাধ্যমে। সেই কীর্তনে অংশ নেন লাল পাড় সাদা শাড়ি পরিহিতা বহু মহিলা, যাদের মুখে ছিল এক অভিন্ন ভক্তির ছাপ। এই প্রসাদের মধ্যে ছিল একটি পেড়া, একটি মিষ্টি এবং জগন্নাথ মন্দিরে একটি রঙিন ছবি। প্রসাদ পেয়ে খুশি এলাকাবাসী। 6 নম্বর ওয়ার্ডের এক প্রবীণ বাসিন্দা জানান, দীঘার প্রসাদ ঘরে ঘরে পাবো ভাবতেই পারিনি, এটা সত্যিই আনন্দে। মন্দিরে না গিয়েও ঈশ্বরের আশীর্বাদ পেলাম। উল্লেখ্য, কয়েক মাস আগে রাজ্যের পর্যটন মানচিত্রে নতুন সংযোজন হিসেবে দীঘার জগন্নাথ দেবের বিশাল মন্দির তৈরি হয়েছে। সেই মন্দিরকে কেন্দ্র করে তৈরি হয়েছে ধর্মীয় সাংস্কৃতিক আবহ। এবার তারই ধারাবাহিকতায় এই অভিনব দুয়ারে প্রসাদ উদ্যোগ। এই কার্যক্রম থেকে কি জানাচ্ছে?
লাগছে।
ভাবতে পেরেছিলেন যে বাড়িতে বসে জগন্নাথ দেবের প্রসাদ পাবেন?
না, ভালোই যায় না।
আপনার নাম?
আমার নাম হাসিরানি মল্লিক।
জগন্নাথ দেবের প্রসাদ বাড়িতে বসে পাচ্ছেন, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি, হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো লাগছে।
আশা করেছিলেন যে
না, এরকম কোনোদিন হয় না, এখন তো ভালোই হলো।
যাওয়ার প্ল্যান রয়েছে আর দীঘাতে জগন্নাথ মন্দিরে?
দীঘাতে দেখি সময় পেলে।
আপনার নাম?
শুভঙ্কর মণ্ডল।
আপনি কি ওয়ার্ডের বাসিন্দা?
হ্যাঁ, এই মণ্ডল।
তবে রাজ্য সরকারের এই অভিনব পদক্ষেপ সাধারণ মানুষের ধর্মীয় অনুভূতিকে গুরুত্ব দেওয়ার পাশাপাশি প্রশাসনের সঙ্গে জগন্নাথ দেবের জনগণের সম্পর্ক আরো মজবুত করলো বলেই মনে করেছে অনেকে। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।